রবিবার রাজ্য অতিথিশালায় All India Service Officers Tripura শাখার উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বক্তব্য রেখে বলেন, মহিলাদের উপর আস্থা রয়েছে, কারণ তারা দায়িত্ব নিয়ে যে কাজগুলি করতে পারে সেটা সকলে পারে না। এসএইচজির সাথে যেসব মহিলা কর্মচারীরা জড়িত রয়েছেন, তারা আগামী দিন স্বসহায়ক দলের মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বড় ভূমিকা পালন করবেন। মুখ্যমন্ত্রী সমস্ত ইন্ডিয়ান সার্ভিস অফিসারের উদ্দেশ্যে বলেন, তাদের দায়িত্ব দেওয়া হয়েছে কাজ করা, সেটা যাতে অত্যন্ত সদ্ব্যবহার করেন, যাতে মানুষের মনের মধ্যে তাদের প্রতি এক আত্মবিশ্বাস সৃষ্টি হয়, কোনোভাবেই যাতে এই আধিকারিকদের মানুষ ভুলতে না পারে।
মানে কি, আপনারা পুরো Tripura র ভবিষ্যৎ আপনারা। আমি দেখেছি, যতদিন আমি মুখ্যমন্ত্রী হিসাবে আপনাদের সাথে কাজ করেছি, যেখানে ভারতবর্ষের কোথাও এই ই-অফিস হয়নি, Tripura তে সমস্ত খুব অল্প সময়ের মধ্যে আমাদের যে ক্যাবিনেট থেকে শুরু করে স্টেট অফিস থেকে ডিস্ট্রিক্ট থেকে শুরু করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.